এরে মারছি, এরে লাগছি বন্ধু।
এ ভদ্রলোক এনি থাক, আমার কথাটা বোঝ। এক বিঘেতে এই পাশে যখন মারবি, উঠার সময় এরে এরে নিয়ে এইদিকে চলে আসবি। এ থাক,
ইমরান দেখা যাক প্রথমে হলুদ গুটিটাকে খেলবে খুবই দক্ষতার সাথে এবং অসাধারণ একটি শট, কিন্তু ব্যাড লাক দুইটি গুটি গেল না। আবারও শিওর শট, দেখা যাক খেলতে পারে কিনা। Lovely shot. Viewers, নড়াইলের বিখ্যাত জুটি পার্টনার হিসেবে খেলা করেনি দুজন। দেখুন দারুণ একটি টান শট এবং একটি গুটি পকেট। যদিও টুর্নামেন্ট খেলার মধ্যে সত্যি তাদের দক্ষতা এবং খেলার কৌশল কিন্তু অসাধারণ ছিল। দেখতে থাকুন, আবারও ডাবল শট নেওয়ার চেষ্টা এবং অটের শট। অন্তর এবং ইমরান দুজনে কিন্তু নড়াইলের বেস্ট জুটি হিসাবে গণ্য করা হয়েছে। দেখতে থাকুন, আবারও হলুদ গুটিটাকে শিওর শট এবং অসাধারণ একটি শট। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।
খেয়াল খেয়াল খেয়াল, কিচ্ছু হচ্ছে না, তুই খেয়াল দিয়া মারি দি, হাতে রা মারি দি,
এ কি প্লেয়ার রে ভাই!
কোনো কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ কর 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 কর। শোন ভাই,
এরে মারছি, এরে লাগছি বন্ধু।
এ ভদ্রলোক এনি থাক, আমার কথাটা বোঝ। এক বিঘেতে এই পাশে যখন মারবি, উঠার সময় এরে এরে নিয়ে এইদিকে চলে আসবি। এ থাক, হবে না ভাই? হ্যাঁ, এক বিঘে তিন বিঘে না হলে আসছে, মানে একটু বুঝে যে ওইভাবে স্টাইল উঠে এরে নিয়ে চলে আসবে এইভাবে।
Nice shot. Viewers, এখানে কিন্তু দেখুন একটি গুটি অনেকটা সময় নিয়ে তিনি খেলা করতে চেয়েছেন, বারবার দোনমনো হয়ে গিয়েছে। তাই অবশ্যই আপনারা কমেন্ট করবেন এই ধরনের লাস্টের গুটি কি সহজে পকেটে যায় এবং ইমরান এই গুটিটা লাস্টে পকেটে দিতে পেরেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত। তাহলে দেখতে থাকুন।